জাহাজের ইঞ্জিনের লাইনার কিভাবে লাগানো হয় আজকে আপনাদের সেটি দেখাবো। আমাদের ইঞ্জিনের লাইনারগুলো সব খোলা, এগুলো নতুন এসেছে। এই নতুন লাইনারগুলো আজকে ফিটিং করবে। তো লাইনারের যে রিংটা আছে, আমাদের ফিটার উস্তাদ সেই রিংটা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছে। তো এভাবেই সবকটা লাইনারের সাথে রিংটা বসিয়ে নিল। এরপরে যে লাইনারের সাথে যে টিউবগুলো থাকে সেই টিউবগুলো প্রতিটা লাইনারের সাথে উস্তাদ খুবই সতর্কতার সাথে সুন্দর করে ফিটিং করে দিল। তো জাহাজে যারা চাকরি করেন, যাদের গিরিজারের কাজ শেখার ইচ্ছা আছে, তারা ভিডিওগুলো দেখতে পারেন, এতে আপনার খুবই একটা উপকারে আসবে। তো লাইনারে মোবিল দেওয়ার জন্য আমাদের ফিটার ওস্তাদ হাতে মোবিল নিল। মোবিলের সুন্দর করে প্রত্যেকটা লাইনারের টিউবের সাথে এবং রিংয়ের সাথে সুন্দর করে আপনার যে মোবিলটা আছে সেই মোবিলটা খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছে। এরপরে আমাদের ফিটার ওস্তাদ নিজেই একটি লাইনার ধরে প্রতিটার সাথে সেই লাইন লাইনারটা খুবই সুন্দর করে ফিটিং করে দিচ্ছে। তো দেখতেই পারতেছেন যে একটি ইঞ্জিনের লাইনার কোথায় থাকে। এই লাইনারের ভিতরে মূলত একটি পিস্টন বসবে, সেই পিস্টনের উপরে আর কি থাকবে হেড। তো দেখতেই পারতেছেন সবকটা লাইনার খুবই সুন্দর করে আমাদের ফিটার উস্তাদ খুবই সুন্দর করে সতর্কতার সাথে বসিয়ে নিচ্ছে। এভাবেই মূলত একটি জাহাজের লাইনার লাগানো হয়। তো ভিডিওটি যাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন।